চাকরির বাজার অর্থাৎ জব মার্কেট কিভাবে চেঞ্জ হচ্ছে, আমি এইটা নিয়ে তো অনেক কিছু বলেছি, কিন্তু লাস্ট কদিনে আমেরিকায় এটা নিয়ে অনেক শোরগোল চলছে। আমি কারণটা পরে বলছি, কারণ অনেক কিছু ইন্টারেস্টিং ডেটা এসছে যার থেকে বোঝা যাচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এফেক্ট স্লোলি হলেও আস্তে আস্তে আসা শুরু করেছে। এই নয় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের সব ফাংশন বদলাতে পারবেন। বারবার করে বলছি, আমি AI নিয়ে সারাদিন কাজ করছি, কিন্তু সার্টেনলি ট্রু যেগুলোকে আমরা হোয়াইট কালার কাজ বলি, যে কাজগুলো লোকের সাধারণত গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, কম্পিউটার সায়েন্সের ডিগ্রি করে করতো, সেখানে যেখানে 10 জন লোকের দরকার ছিল, এখন সেখানে দু তিনজন ভালো লোকের দরকার হবে, যারা অ্যাকচুয়ালি যাদের সিস্টেম আন্ডারস্ট্যান্ডিংটা ভালো। আরো একটা ব্যাপার আছে, লাস্ট উইকে জেনসেন হুয়াং, এনভিডিয়া, পৃথিবীর বৃহত্তম চিপ কোম্পানির মালিক এবং প্রতিষ্ঠাতা, নিজেও একজন পিএইচডি করা লোক, এই নয় যে কোনো হুইপট বড় লোক, খুবই সম্মানিত লোক, তাকে এবং ইলন মাস্ককে তো নিশ্চয়ই পরিচয় করে দেয়, দুজনাকে জিজ্ঞাসা করা হলো যে তাহলে ছেলেরা কি করবে, কোডিং, সফটওয়্যার, কম্পিউটার সায়েন্স তো সমস্ত কোড তো লোকজন লিখে দিচ্ছে, তাহলে আজকে যে বাচ্চারা কি পড়াশোনা করবে, আজকের বাচ্চারা কি পড়াশোনা করলে ভবিষ্যতে পৃথিবীতে তারা ভালোভাবে সার্ভাইভ করবে। সেখানে কিন্তু জেনসেন হুয়াং এবং ইলন মাস্ক দুজনেই বলছেন তাদেরকে ভালো করে ম্যাথ এবং ফিজিক্স পড়তে হবে। অদ্ভুত ব্যাপার, তা বলছেন তারা বেসিক ম্যাথ অ্যান্ড ফিজিক্স পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ বললেন যে যারা রিয়ালিটিকে অর্থাৎ চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাগুলিকে স্ট্রাকচার করে সাজিয়ে একটা ফর্মে দিতে পারবে এআই কে, তারাই নেক্সট ওয়ার্ল্ডের উইনার। এই জিনিসটা আমি 100% সাপোর্ট করছি, কারণ আমি এআই এত কাজ করছি, এতগুলো কোম্পানির সাথে জড়িত, আমি দেখতেই পাচ্ছি যে এআই কে দিয়ে, AI is my slave, মানে এআই যখন আমার ভিতরে কাজ করাতে গেলে মানুষ হিসেবে আমার যে স্কিলটা সবার আগে দরকার হচ্ছে, সেই স্কিলটা হচ্ছে কিন্তু বাস্তবতাকে, রিয়ালিটি বলতে যেটা বোধহয় বোঝে, অর্থাৎ আমি যে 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 জিনিসটা আমার কোম্পানি জানতে চাইছে তার যে বাস্তবতাগুলো আছে তার কিছু কিছু ডেটা আছে, কিন্তু কিছু কিছু ডেটা নেই। এবার এই যে যে ডেটাগুলো নেই সেগুলো তো চ্যাট জিপিটি জানে না। এবার সেইখানে যে জিনিসগুলো ঘটে যাচ্ছে সেই ঘটে যাওয়াটাকে ক্যাপচার করা structurally, which is actually what physics does. এই যে আমি যখন করিমপুরে গেছিলাম, অনেকে আমাকে জিজ্ঞেস করছিল যে স্যার ফিজিক্স পড়তে ভালো লাগে কিন্তু পড়ে তো চাকরি নেই, কারণ তারা দেখে ফিজিক্স এমএসসি পড়ে লোকে কেরানির চাকরি করছে বা বসে বসে প্রাইভেট পড়াচ্ছে, রাইট? তো ব্যাপারটা হচ্ছে ফিজিক্স পড়া মানে তো তা নয়, যেটা জেনসেন হুয়াং এবং ইলন মাস্ক দুজনেই বলছে যে বেসিক্যালি যে ভাই ফিজিক্স পড়াটা মানে এই নয় যে তুমি নিউটনের গতিসূত্র বা নিউটন লজ অফ মোশন তুমি শিখছো।
What does it mean is that Newton laws of motion কে একটা ম্যাথামেটিক্স। অর্থাৎ আমি এটা কিন্তু যখন পড়াই বাচ্চাদেরকে, আপনারা জানেন আমি স্যাটারডে সানডেতে নিই, সানডেতে সায়েন্সের ক্লাস নিই, যদিও আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড বাচ্চাদের ব্যাপারে ইদানিং সায়েন্সের ক্লাস নিতে গিয়ে, সেটা অন্য ব্যাপার। ঘটনাটা হচ্ছে যে এই যে জিনিসটা ঘটে যাচ্ছে, অর্থাৎ আমাদের আশেপাশে চারিদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে বল অর্থাৎ ফোর্স প্রয়োগ হচ্ছে এবং সেটাকে আমরা ম্যাথামেটিক্যালি মডেল করার চেষ্টা করছি, আমরা গণিত দিয়ে ধরার চেষ্টা করছি এবং আশেপাশে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেই ঘটে যাওয়ার ব্যাপারটা আমার মাথায় খেলছে, খেললে আমি সেটাকে একটা গণিত, এই জিনিসটা কিন্তু ব্যবসাতে হচ্ছে। ব্যবসাতে কি হচ্ছে, ব্যবসাতেও শেয়ার ওঠানামা করছে, আমাকে জিনিসপত্র আসছে না, লোকে ঠকানোর চেষ্টা করছে। ব্যবসা আরো জটিল ব্যাপার, ইকোনমিক্স পুরো ব্যাপারটা আরো জটিল ব্যাপার। কিন্তু এগুলোকে আমরা বলি ইভেন্ট। এই যে ইভেন্ট ঘটে যাচ্ছে, এগুলো তো আর চ্যাট জিপিটি ধরতে পারবে না, কিন্তু এই যে ইভেন্ট গুলোকে ঘটে আমি স্ট্রাকচারালি সেটাকে নিয়ে আসবো, একটা স্ট্রাকচার তৈরি করা, তার মধ্যে এনে সেটাকে আমি একটা এআই মেশিনে দেব, দিয়ে তার থেকে যে রেজাল্ট পাবো, that result is useful analysis করা। এবার ব্যাপারটা কি হলো যে এতদিন ধরে সবাই কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স, আইটির পেছনে দৌড়ালো, দৌড়ে আপনি জানেন যে আমি আগের দিনে দিয়েছিলাম যে 7 সেমিস্টার স্যার হয়ে গেছে, ক্যাম্পাসিং আসছে না। তো ঘটনা দাঁড়াচ্ছে যে আমি ইনফোসিস টিসিএস এর তো আমার তো যারা বন্ধু বান্ধব অনেক আছে, তারা তো অনেক সিনিয়র লেভেলে, সবাই নিজেদের চাকরি কবে খোয়াবে তার ঠিক নেই। আর সবচেয়ে মারাত্মক ব্যাপার হচ্ছে কি, এখন টিসিএস ইনফোসিস যে ডিলগুলো আগে 50 মিলিয়ন 100 মিলিয়নে করতো, সেগুলো এখন অর্ধেক, তার হয়তো অনেক সময় 30% ভ্যালুতে লোকজন ফোর্স করছে করতে বলতে, আরে এগুলো তো আর এখন 100 জনের দরকার হবে না, এখন তো এআই দিয়ে করলে তোমার ওটা 100 জনের কাজটা 30 জনে হয়ে যাবে। অর্থাৎ ইনফোসিস টিসিএস করা ফোর্স করছে 30 জনে করাতে কাজটা, যার জন্য দেখবেন যে টিসিএস এর এবং ইনফোসিস এর রিসেন্ট সার্কুলারে বারবার বলছে যে বেঞ্চিং এর দিকে ওরা বেশি লক্ষ্য দিচ্ছে, কারণ ওরা বুঝতে পারছে বেঞ্চিং আস্তে আস্তে আরো বেশি লোক হবে এবং বেঞ্চিং হলে তাদের তাড়িয়ে দিতে হবে। So this churn is going on, এই চার্নটা কিন্তু চলতে থাকবে এবং সেক্ষেত্রে ফ্রেশারদের চান্স আরো কমে যাচ্ছে। আচ্ছা, এর মধ্যে ইউএসএ তে জব মার্কেটে আরো একটা ইন্টারেস্টিং জিনিস বেরিয়েছে, সেটা হচ্ছে যে এটা বহুদিন থেকেই জানা ছিল যে যারা ইউনিভার্সিটিতে, কারণ এখানে তো প্রচুর পয়সা খরচ করে লোকে ব্যাচেলার মাস্টার ডিগ্রি করে, এবার দেখা যাচ্ছে যে আনএমপ্লয়মেন্ট রেট যারা ওই ইউনিভার্সিটি ডিগ্রি আছে ভার্সেস যারা ওই হাই স্কুল ড্রপ আউট, মানে দিন আনে দিন খায় আর কি কোনো একটা ইয়ে করেছে, তো একই রকম। অন the other hand যারা হায়ার সেকেন্ডারি পর টেকনিক্যাল স্কুলে গেছিল, অর্থাৎ এইচভ্যাক সিস্টেম মানে এসি সারানোর মেশিন শিখেছে বা ফিটারের কাজ শিখেছে, এসি সারানোর মেশিন, ফিটারের কাজ শিখেছে, মোবাইলের কাজ শিখেছে, তাদের দেখা যাচ্ছে যে আনএমপ্লয়মেন্ট রেট অনেক কম এবং তাদের ইনকাম যারা এই ব্যাচেলার্স মাস্টার্স করছে ইউএসএ তে তাদের থেকে অনেক বেশি হয়েছে, which is very very strange. আমার ধারণা ইন্ডিয়াতে এই সার্ভেটা কেউ করেনি, কিন্তু ইন্ডিয়াতে সার্ভেটা করলে একই বেরোবে যে এই যে বাবা মারা পয়সা করে বিটেক এমএসসি এসব করাচ্ছে, তাদের থেকে কিন্তু যারা ফিটারের কাজ ইলেকট্রিক্যালের কাজ শিখছে তারা আমার ধারণা তাদের মানে জবলেসও কম।
আর অনেক বেটার ইনকাম করছে। যদি এ ব্যাপারে কোনো স্ট্যাটিস্টিক্স নেই তাই আমি বলবো না, কিন্তু ইউএসএ তে statistics has been very clear, this is already happening. অর্থাৎ এতদিন ধরে ইউনিভার্সিটিতে যে যে বুলশিট জিনিসগুলো শিখিয়ে যাচ্ছিল, স্কুল সিস্টেমে যে বুলশিট জিনিসগুলো শিখিয়ে যাচ্ছিল, এবং ইকোনমিক্সে অর্থাৎ ইকোনমির ওইসব বুলশিটিং এর দরকার নেই, সেটা কিন্তু ক্রমাগত এক্সপোজ হয়ে যাচ্ছে। অতএব এখন দেখা যাচ্ছে ইউএসএ ইউনিভার্সিটিগুলোকে এখন অন্যরকম ভাবে ভাবতে হচ্ছে, তারা এখন অন্যরকম ভাবে লোকজনকে আরো বেশি হ্যান্ডস অন করছে। ইন্ডিয়াতে সেটা হতে অনেক দেরি আছে, because obviously এখানে অনেক কিছু স্লো এবং বাবা মা ভাববে না ছেলে একটা বিটেক ডিগ্রি দরকার, এইটা একটা ডিগ্রি দরকার। যাকে যেটা বাস্তবতা আমি বলে দিলাম যে what is the situation that is coming on. কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, এটা হলো এই যে বেসিক জিনিসের মান নেই, ফার্স্ট প্রিন্সিপাল থেকে যে শেখাটা, যেটাকে আমি বলেছি বারবার করে, যে বাস্তবতাকে আশেপাশে ঘটে যাওয়া, যেটাকে বোঝা, যেটা কিন্তু আমাদের মানে আমাদের ঠাকুরদা দাদুরা খুব ভালো জানতো। আমি স্ট্রেঞ্জলি বলবো, আমার দাদু এবং ঠাকুরদা দুজনেই বুদ্ধিমান লোক ছিলেন, কারা হয়তো মানে কোন রকমের ক্লাস ওই 10-12 পাস ওরকম ব্যাপার তখনকার দিনে, কিন্তু তাদের যেহেতু সারা জীবন নিজেদের ব্যবসা করে খেটে খুটে এদিক ওদিক করে করে খেতে হয়েছে, মানে একটা জিনিস কি ঘটছে সেই ঘটাটার মধ্যে কিন্তু খুব ডেপথে গিয়ে জিনিসটা ধরে ফেলতে পারতেন এবং ধরে ফেলে সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারতেন। আমার কাছে ওটাই ফিজিক্স। যখন প্রকৃতির মধ্যে ওই জিনিসগুলো মানে প্রবাহমান সূত্রগুলোকে আমরা ধরতে পারি, you become a physicist. And same thing with economy, then you become economy. যখন তুমি এই অর্থনীতির ওঠাপড়াটা এই সূত্রগুলোর মধ্যে লুকিয়ে থাকা সূত্রগুলোকে ধরতে পারছো। কিন্তু আমাদের কি হলো, হঠাৎ করে এইসব জিনিসগুলোকে কাটিয়ে দিয়ে যেটা স্কুলিং সিস্টেম চালু করা হলো, যেখানে একটা ডায়াল ডাউন ভার্সন সবাইকে শেখানো হচ্ছে যে এটা মুখস্থ কর, পরীক্ষায় পাস কর, মুখস্থ কর, পরীক্ষায় পাস কর। ফলে কি হচ্ছে যে ছেলেপেলেগুলো বেরোচ্ছে, তাদেরকে আপনি কোথায় কাজে লাগাবেন? এতদিন ধরে তো তারা IT ফাইটি করে এদিক ওদিক করে কুলিগিরি, IT ফাইটির চাকরি যেগুলো করতে হতো ওগুলোতে ক্লাস 8-এর বেশি বিদ্যা লাগে না। আপনার সরি, যারা আইটিতে কাজ করছেন তারাও নিজেরাই স্বীকার করবেন যে ক্লাস 7-8-এর বেশি বিদ্যা আইটিতে লাগে না, বা কম্পিউটার সায়েন্সের নামে যেসব চলে সেগুলো তো ওর বেশি লাগে না। কিন্তু এখন তো জিনিসটা বদলে যাচ্ছে না, ওগুলো বেসিক্যালি এআই করে দিচ্ছে। তাহলে এখন দরকার হচ্ছে পুরো মানুষের ওই বেসিক স্কিলটা, যেটাকে একটা আমি বলবো সায়েন্টিস্টের বেসিক স্কিল, যে প্রকৃতির অবজারভেশনটাকে বুঝে জিনিসটাকে ঠিকঠাক ভাবে ইমপ্লিমেন্ট করা। ঠিক আছে, আজকে এটাই থাক। যাকে আমি খুব খুশি এই জন্যে যে বেসিক্যালি এই যে পরিবর্তনটা হচ্ছে এটা দরকার ছিল। এতে মানুষের যে বেসিক স্কিল সেগুলো অনেক বাড়বে, মানুষের বোঝা স্কিল বাড়বে। আজকে মানুষ চিন্তার গভীরে একটা কোনো জিনিসের খুব গভীরে গিয়ে ঢুকতে পারে না, যার জন্য ইতিহাসটাও খুব গভীরে গিয়ে ঢোকার চেষ্টা করে না। যে লোকটা বিজ্ঞানের গভীরে গিয়ে ঢুকবে না, সে তো ইতিহাসেরও গভীরে গিয়ে ঢুকবে না। আর ইতিহাসের গভীরে গিয়ে না ঢোকার জন্য যেটা হচ্ছে, আজকে কিছু লোক নিজেকে হিন্দুত্ববাদী ভাবে, কিছু লোক নিজেকে ইসলামে বিশ্বাস করে, আর কিছু লোক কমিউনিজমে বিশ্বাস করে, হচ্ছে যেমন কমিউনিজমটাকে যুক্তিবাদ এবং বৈজ্ঞানিক বলে মনে করে, এবং এগুলো খুব ডেঞ্জারাস চিন্তাধারা। কারণ যদি কেউ কোনো একটা চিন্তার গভীরে যায়, সেটা কমিউনিজমই হোক বা সোশ্যালিজমই হোক বা সেটা হিন্দুজমই হোক বা ইসলামিজমই হোক, সবকিছুর গভীরে গেলে দেখবে যে জিনিসটার কিন্তু মধ্যে প্রচুর জল আছে। সেই জলের ওপর ভিত্তি করে লোকটাকে মানে জলটাকে সলিড করার, মানে প্রচুর গোঁজামিল দিয়ে মিথ্যা কথা বলে জিনিসটাকে সলিড করার চেষ্টা হয়েছে। এবং যার জন্য আজকাল আমি একটু নিষ্ক্রিয় থাকছি, কারণ অধিকাংশ আশেপাশের লোকজনের পড়াশোনাও নেই, একটু গভীরে গিয়ে চিন্তা করার ক্ষমতাও নেই। ফলে এই যখন পলিটিক্যাল লেখা লিখি, সেই ম্যাচুরিটিও লোকজনের নেই যে আমি কোন অ্যাঙ্গেল থেকে কি লিখছি, লোকে গালাগাল দেওয়া শুরু করে। সেই জন্য I don't care. এই জন্য আমার দেশপ্রেম, হিন্দুত্ববাদ, ইসলাম, কমিউনিজম, হ্যাঁ মানে আমার এগুলো হচ্ছে, আমার কাছে এগুলো যারা প্র্যাকটিস করে তারা মূর্খ। আমি খুব ওপেনলি বলবো, মূর্খদের আড্ডা। আমি মূর্খ এই জন্য বলছি যে তারা চিন্তার গভীরে যেতে পারে না। আমি তাদের সাথে তর্ক করে দেখেছি, অধিকাংশ লোকজন যারা এইগুলোতে বিশ্বাস করা শুরু করেছে তাদের চিন্তার গভীরতা খুবই কম, খুবই কম। কারণ তারা গভীরভাবে যে পৃথিবীটাকে ভাববো, বিভিন্ন 10টা দিক থেকে ভাববো, যেটাকে আমাদের জৈন ধর্ম বলে অনেকেন্তবাদ, সেটা নেই। আমি বলছি না যে হিন্দু ধর্ম বাজে বা কমিউনিজম বাজে বা ইসলাম বাজে, এগুলোর মধ্যে ভালো খারাপ আছে। একটা ইজম মানে তার মধ্যে ভালো থাকবে, খারাপ থাকবে, সবকিছু থাকবে, মিলেমিশেই থাকবে। তো সেইগুলোর মধ্যে ভালোটা ভালো বলবো, খারাপটাকে খারাপ বলবো। কিন্তু এইটা ছাড়াই পৃথিবীর কিছু হবে না। মানে হিন্দুত্ববাদী একমাত্র পথ, ইসলামী একমাত্র পথ, কমিউনিজমই একমাত্র পথ, এই যে একটা গোঁড়ামো, এই যে মৌলবাদ, এগুলো কিন্তু একটা মূর্খদের আড্ডা। এবং এই মূর্খদের আড্ডাটা তৈরি হয়েছে কারণ লোকজন এই মুখস্থ করে টিউশনি করে কোন রকমের চাকরি করার জন্য। কিন্তু আজকের যে দিন আসছে, আমি অত্যন্ত আনন্দিত যে লোককে যখন এই বাস্তবতাটা বুঝে এআই কে বোঝাতে হবে, লোকের চিন্তার গভীরতা বাড়বে, কারণ এটার কোনো ট্রেনিং হয় না, এটা একটা প্র্যাকটিস। এটা যারা করতে শিখবে তারা রাজনীতিও তো একটা বাস্তবতা, আশেপাশে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেগুলোকেও তো তার অ্যানালিসিস করাটা শিখতে হবে, রাইট? এটা তো কেউই করতে পারে না আজকে। যার জন্য আজকে পশ্চিমবঙ্গে যতগুলো পলিটিক্যাল ইনফ্লুয়েন্সারের চ্যানেল আছে সব গার্বেজ। আমি দু লাইন শিখে বলে দিতে পারি যে এরা বেসিক্যালি কিছু চিন্তা করা শিখতেই পারেনি। তো এই জিনিসগুলো তখন আস্তে আস্তে নষ্ট হবে, কারণ প্রতিটা ছেলে মেয়ের মধ্যে তখন মুখস্থ করার থেকে আশেপাশে যে জিনিসগুলো ঘটে যাচ্ছে সেটাকে ভালো করে বুঝে ভালো নিজের মতো করে আয়ত্ত করে অ্যানালিসিস করার ক্ষমতাটা বাড়বে। অ্যান্ড that's why আমি খুব এক্সাইটেড যে আজকে এআই এর জন্য অন্তত মানুষের কোয়ালিটি ইমপ্রুভমেন্টের একটা চান্স আমি দেখতে পাচ্ছি।